খুব সহজে বাড়িতে ও জমিতে বেগুনের চারা লাগিয়ে বাম্পার ফলন করিয়ে নিতে পারবেন। আমার এই গাছটির বয়স হচ্ছে মাত্র 2 বছর। একটি গাছ কত ঝাঁকড়া হয়েছে। এখানে এটি একটি গাছ, এটা অবিশ্বাস্যভাবে ডালপালা গজিয়েছে। তার জন্যে কিছু কাজ করতে হবে। এই গাছ থেকে প্রচুর বেগুন পেয়েছি, এখনও অগুন্তি গুটি এসেছে। এইরকম দুটি গাছ থাকলে একটা ছোট ফ্যামিলির বাজার থেকে বেগুন কেনার প্রয়োজন পড়বে না। গাছে ফুল আসার আগে রিং আকারে গোড়ার মাটি খুঁড়ে নিতে হবে। খুঁড়ে নেওয়ার পর বাড়িতে যেসব সবজির খোসাগুলো ফেলে দেওয়া হয়, ওগুলো ফেলে না দিয়ে একটা বস্তার মধ্যে ভরে রেখে পচিয়ে কয়েক মাস পর ওই পচা সবজির খোসাগুলো একটা পাত্রে জল নিয়ে ওই জলের মধ্যে 5 থেকে 7 দিন ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রেখে ওই জলটা গাছের গোড়ায় গোড়ায় দিতে হবে 10 থেকে 12 দিন অন্তর অন্তর। এটা একটা পরিচর্যা গেল। দ্বিতীয় ধাপ হচ্ছে খোল ভিজার জল দিতে হবে। কিভাবে দিতে হবে? একটা পাত্রে জল নিয়ে 200 গ্রাম বা 100 গ্রাম খোল নিয়ে ওটাকে ভিজিয়ে রাখতে হবে 4 থেকে 7 দিনের মতো। ওটা যখন ভালো করে ভিজে একটু পচা পচা গন্ধ ছড়াবে, তখন ওই জলটা 6 থেকে 7 লিটার জলে ভালো করে গুলিয়ে নিতে হবে।
ওই জলটা গাছের গোড়ায় আপনি 5 থেকে 10 দিন অন্তর অন্তর দিতে পারেন। এটা হলো দ্বিতীয় পরিচর্যা। এখন বলি তৃতীয় পরিচর্যা কিভাবে করবেন। 6 মাস থেকে 8 মাস শুকনো গোবরকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নেওয়ার পর গাছের মাটির গোড়ার কিছু মাটি তুলে নিতে হবে রিং আকারে। তুলে নেওয়ার পর ওই রিংয়ে 500 থেকে 600 গুঁড়ো করা শুকনো গোবর ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দেওয়া হয়ে যাওয়ার পর কিছু মাটি ওই শুকনো গোবরের ওপরে দিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়া হয়ে গেলে ভালোভাবে, খুব ভালোভাবে বেশি পরিমাণে জল দিয়ে দিতে হবে। দেওয়া হয়ে গেলে ওই গোবরগুলো পচে গিয়ে আস্তে আস্তে গাছ ওইখান থেকে খাবার সংগ্রহ করবে। এইভাবে পরিচর্যা করতে হয়।